তুশিলের পরিচয় দিয়েছেন সেজন্য বাংলাদেশ ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমি আজকের সাংবাদিক সম্মেলনের লিখিত বক্তব্য আমি পাঠ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ফ্রেশ ব্রিফিং তারিখ পাঁচে মে দু হাজার পঁচিশ বিষয় শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচিতে পুলিশি হামলা ও পরবর্তী কর্মসূচি ঘোষণা বিষয়ক সাংবাদিক সম্মেলন আজ পাঁচে মে দু হাজার ইসলামী ছাত্র সেনা ঘোষিত দেশব্যাপী শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচিতে দেশের বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং চিহ্নিত কিছু সন্ত্রাসীদের যৌথ হামলার ঘটনা ঘটেছে যা আমরা গভীর খুব নিন্দা ও উদ্বেগের সাথে জানাচ্ছি বিশেষ করে নরসিংদী ব্রাহ্মণবাড়িয়া চট্টগ্রাম মুরাদপুর মুরাদপুর অক্সিজেন মোড় রাঙ্গুনিয়া বাসখালী ও ফটিকছড়ি এলাকায় পুলিশের লাঠিচার্জ গ্রেফতার ও আক্রমণে বহু নেতাকর্মী গুরুতরভাবে আহত হয়েছেন আহতদের মধ্যে অনেকে এখনো হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন গ্রেফতার চট্টগ্রাম পাঁচলাই থানা এলাকা থেকে গ্রেফতার হয়েছে আনাইল এলাকাতে একজন গ্রেফতার হয়েছে গাজীপুরে পাঁচজন গ্রেফতার হয়েছে প্রত্যেক স্থানে পুলিশ শান্তিবর্ণ কর্মসূচিতে বনা প্রদান করেছে আপনারা দেখেছেন এবং এতে জামাত শিবির ঘটনার উগ্র উপাদান উপাদান পুলিশের সঙ্গে মিলিত হয়ে হামলায় অংশ নেয় যা সরাসরি ছাত্র প্রতি পরিকল্পিত ও উদ্দেশ্য সহিংসতা আমরা স্পষ্ট করে জানাচ্ছি ইমাম রইস হত্যাকাণ্ডের মামলা অবশেষে রুজু হয়েছে কিন্তু এখনো অপরাধীরা গ্রেফতার হয়নি এই দীর্ঘতি বিচারিক প্রক্রিয়া এবং আজকে শান্তিপূর্ণ কর্মসূচিতে বর্বরচিত হামলা এটাই প্রমাণ করে আদালত প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী এখনো বিচার প্রতিষ্ঠায় আন্তরিক নয় বিশেষভাবে উল্লেখ্য চট্টগ্রামের সুন্নি অঙ্গনের অন্যতম ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ আমাদের ধর্মীয় ও আধ্যাত্মিক শক্তির অন্যতম মার্কাজ জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা এলাকার কাছাকাছি যেখানে বরাবরের শান্তিপূর্ণ ধর্মীয় পরিবেশ বিরাজমান থাকে সেই এলাকায় আজকের অবরোধ কর্মসূচিকে ঘিরে হঠাৎ করে পুলিশি হয়রানি উত্তেজনা সৃষ্টি ও সহিংসতা আচরণ আমাদের নজরে এসেছে এই মামলা শুধু একটি প্রতিষ্ঠানে নয় বরং সুন্নি মুসলমানদের আত্মমর্যাদা ও বিশ্বাসের উপর সরাসরি আঘাত বলে আমরা মনে করি আমরা এই ঘটনায় তীব্র খুব ও নিন্দে প্রকাশ করছি যে জায়গা থেকে যুগ যুগ ধরে ইমান আগিদা রক্ষা ও ইসলামের সত্য প্রচারে নেতৃত্ব এসেছে সেই পবিত্র এলাকা আজ রাষ্ট্রীয় দমন নিপীড়নের শিকার হয়েছে এটা শুধু দুঃখজনক নয় অত্যন্ত ন্যাকারজনক এবং পরিকল্পিত উস্কানি বলে আমরা মনে করি আমরা রক্ষা না করে সেসব এলাকায় পুলিশের উপস্থিতি ও আগ্রাসী আচরণ এক গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত বলে আমরা মনে করছি আমাদের স্পষ্ট অবস্থান অনুমতি বিলম্বে ইমাম রশিদ্দিন হত্যার মামলার সকল আসামিকে গ্রেফতার করতেই হবে এবং এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই উদ্বেগ নেওয়ার জন্য আমরা তীব্র এবং খুব কঠোরভাবে আবেদন জানাচ্ছি গ্রেফতারকৃত নেতা কর্মীদের অবিলম্বে নিঃশত্ব দায়ে পুলিশ ও সন্ত্রাসীদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে আমরা হুঁশিয়ারি করে দিতে চাই এই অন্যায় ও নির্যাতনের বিরুদ্ধে ছাত্রসেনা দমে যাবে না বরং গণ আন্দোলনের আগুন আরো জ্বলবে ঢাকা চট্টগ্রাম প্রেস ক্লাব আগামীকাল আগামীকাল ছয় মে দু হাজার পঁচিশ ঢাকা এবং চট্টগ্রাম প্রেস ক্লাবে কালো পতাকা মিছিল আর কর্মসূচি পালন করবে আজকে সাংবাদিক সম্মেলনে আমরা তা ঘোষণা করছি আমি আবারও বলছি আগামীকাল ঢাকা এবং চট্টগ্রাম প্রেস ক্লাবে আমাদের নেতা কর্মীরা আজকের এই পুলিশে হামলা এবং সন্ত্রাসী হামলার প্রতিবাদে কালো পতাকা মিছিল কর্মসূচি পালন করবে বিকাল তিনটায় এবং যে সমস্ত মহানগর এবং সদর রয়েছে উপজেলা উপজেলা জেলা কমিটি ওই ওই জায়গাগুলো তো আমাদের কর্মসূচি পালিত আমরা আপনাদেরকে অবহিত করছি আমরা দেশের গণমাধ্যম মানবাধিকার সংস্থা সচেতন নাগরিক সমাজ আন্তর্জাতিক মহলের প্রতি আহ্বান জানাচ্ছি এই মানবাধিকার লঙ্ঘন ও রাষ্ট্রীয় সহিংসতার বিরুদ্ধে সুচার হন বাংলাদেশ ছাত্র সেনা কখনো অশান্তি চায় না কিন্তু ন্যায় বিচারের প্রশ্নে আমরা আপোষ করব না আমরা স্পষ্টভাবে ঘোষণা করছি আরো কঠোর কর্মসূচির জন্য ছাত্র সেনা প্রস্তুত রয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কার্যনির্বাহী পরিষদের পক্ষ থেকে আমরা আজকের সংবাদ সম্মেলন সম্পন্ন করলাম এবং এক্ষেত্রে এক্ষেত্রে আপনারা যারা উপস্থিত হয়ে আমাদের আজকের এই সংবাদ মাধ্যমের সংবাদ কর্মী ভাইয়েরা আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানায় আমরা আশা রাখব গত আঠাশ তারিখে আন্দোলন থেকে এই পর্যন্ত যারা আমাদের সম্বাদগুলো

সাধারণ সম্পাদক কেন্দ্রীয় সাধারণ আচ্ছা আপনার উত্তর প্রশ্ন আসছে আপনারা বলতে পারেন বলেন আপনি কি বলছেন আচ্ছা শহীদ রহিজুদ্দিন সাতাইশ তারিখ ভোরে মানে ভোরে ইন্তেকাল করেছেন মৃত্যুবরণ করেছেন খারা হেরা এর এরপরে আমরা জানার পর ওনার লাশ নিয়ে আমরা থানায় গিয়েছি ওনার পরিবার পক্ষ থেকে মামলা করার চেষ্টা করা হয়েছে এজাহার দেওয়া হয়েছে ওনারা মামলা নেয়নি পরবর্তীতে গাজীপুরে উপ পুলিশ কমিশনার এবং এই থানার ওসি সহ ওনারা একটা সংবাদ সম্মেলন করেছে মধ্যরাতে আপনারা হয়তো এখানে অনেক পত্রিকা এবং মিডিয়ায় এসেছে জাতীয় জাতীয় দৈনিকmathbbপাজ যায় যায় দিন সহ অনেক পত্রিকায় প্রথম আলোচনা অনেক পত্রিকায় আমি দেখেছি মধ্যরাতে সংবাদ সম্মেলন হয়েছে মধ্যরাতে সংবাদ সম্মেলন এখানে যে একটা দুর্বেশম কাজ করেছে মধ্যরাতে সংবাদ সম্মেলন করে তারা মব ফাইন্যান্স যারা করেছে যারা সহিদ রফিকুলউদ্দিনকে হত্যা করেছে তাদেরকে বাঁচানোর জন্য যা যা বলার তাই তাই বলেছেন কিন্তু রইসুদ্দিন রইসুদ্দিন এ অপরাধী সাজানোর জন্য ওনাকে যে মিথ্যা একটা ঘটনা সাজিয়েছে সেই ঘটনাকে প্রমাণ করার জন্য ওনারা জোর প্রচেষ্টা চালিয়েছে পরবর্তীতে পরবর্তীতে আমরা যখন চট্টগ্রামে এবং ঢাকায় প্রোগ্রাম দিয়েছি এবং গতকাল হয়েছে কি মার্চ টু গাজীপুর এ কর্মসূচি দেওয়ার পর ওনারা মামলাটা রুজু করেছে প্রেসারের পরে ওনাই মামলাটা রুজু করতে বাধ্য হয়েছে এখন মামলাটা রুজু করেছে পুবাই থানার ওসি মামলা রুজু করেছে আসামিদের বিরুদ্ধে গতকাল যারা শহীদ রহিউদ্দিন হত্যার বিচারের দাবি করে যারা গাজীপুরে মিছিল করেছে বিক্ষুভ করেছে স্থানীয় পাঁচজন নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে তন্মধ্যে বিভিন্ন তরিকতের ভাইয়েরা আছে যেমন জাকের ফ্রন্ঠে জাকের জাকের পার্টি ছাত্রপ্রন্ঠের একজন নেতা গ্রেপ্তার হয়েছে সাংবাদিক সম্পাদক গ্রেপ্তার হয়েছে তারপর আরো দুইটা দরবারের কর্মী গ্রেপ্তার হয়েছে আমাদের ছাত্র সেনার একজন কর্মী গ্রেপ্তার হয়েছে আমরা দেখতে পাচ্ছি ওনারা মামলাটা রুজু করতে বাধ্য হয়েছেন কিন্তু সরকার এখানে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনতে পেয়েছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাকি নির্দেশ দিয়েছে আসামিদের গ্রেপ্তার করতে ওনারা উল্টো গ্রেপ্তার করতেছে যারা শহীদ রহিজ উদ্দিনকে হত্যা করেছে তার বিচার যারা দাবি করছে তাদেরকে গ্রেপ্তার করছে যারা হত্যা করেছে যাদের বিড়ি পুড়ে অনেক জায়গায় তারা লাইভ করেছে তাদের ছবি ভাইরাল কিন্তু তাদেরকে গ্রেপ্তার করতেছে না

আমরা আহলে সুনাতওয়াল জামাতের পতাকাবাহী সুফিবাদী মতাদর্শে বিশ্বাসী সুফিবাদীরা কারো উপর আঘাত করে না আমাদের একমাত্র আদর্শ আছে বাংসুরবিহীন করা হরতালের ইতিহাস আছে বাংলা ইসলামী ছাত্র সেনা আমরা কারো উপর আঘাত করিনি আর আমরা আমাদের নেতা কর্মীদের নির্দেশ দিয়েছি প্রত্যেক স্পটে লাইভ ভিডিও ছিল লাইভ ছিল আমাদের লাইভ পুরে স্যার দেখতে পারবেন আমাদের নেতা করবিরা কারো উপর হামলা করেনি কাউকে আঘাত করেনি যারা তারা খারাপ এখন বলি চব্বিশের গণ অভ্যুত্থানের পট পরিবর্তন হয়েছে সেখানে এখন আগে যারা হেলমেট বাহিনী ছিল সেই হেলমেট বাহিনীর পরিবর্তন হয়ে এখন নতুন নতুন একটা হেলমেট বাহিনী বাহিনী যুক্ত হয়েছে আগের হেলমেট বাহিনী চলে গেছে কিন্তু তাদের স্থান করেছে পুলিশের সাথে নতুন একটা হেলমেট বাহিনী যারা আমাদের নেতা কর্মীদের উপর হামলা করেছে আমরা বিভিন্ন আপনারা দেখবেন তাদের ছবির সাথে মিলানো আছে তারা খাদের নেতাকর্মী যারা এখন ফেসবুকে ভাইরাল আপনাদের যারা ফেসবুকে যারা আপনারা বিভিন্ন মিডিয়া থেকে লাইভ করছেন সেখানে লাইভের মধ্যে কমেন্ট করা হয়েছে হে খার কর্মী আমরা নাম বলতেছি না নাম বলতে হচ্ছে না সবাই জানে বর্তমানে কারা মব জাস্টিস করতেছে তারাই বর্তমানে আমাদের নেতাকর্মীদের উপর হামলা করেছে এই লাঠিয়াল বাহিনীদেরকে আমরা চিহ্নিত করে তাদের ছবি তো ভিডিও ফুটেছে স্পষ্ট আছে এই লাঠিয়াল বাহিনীর সাথে বাংলা ইসলামী ছাত্র সেনা বাংলা ইসলামী যুব সেনা বাংলা ইসলামী ফ্রন্ট আহলে ফতুয়াল জামাত সহ সুফিবাদী কোন দরবারের সাথে সম্পৃক্ত তা নাই আমরা তাদেরকে গ্রেপ্তার করার জন্য যারা এই লাঠিয়াল বাহিনী তাদের গ্রেপ্তার করার জন্য এই সংবাদ সম্মেলন মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা দাবি জানাচ্ছি সরকারের নিকট আমাদের কোন কর্মী বিশেষ করে এটা বাংলাদেশ ইসলামিক ছাত্র সেনার কর্মসূচি ছিল আমাদের দায়িত্বশীল কোন কর্মী মিডিয়া কর্মী কিংবা প্রশাসনকে বাধা দেয়নি শোনেন মিডিয়া কর্মী বাধা দেয়নি এক দ্বিতীয় কথা হচ্ছে মাঝখানে যদি কেউ নাশকতা করে ওদেরকে চিহ্নিত করার দায়িত্ব আমাদের নয় এটা মিডিয়া কর্মী আপনাদের

এই আন্দোলন এই আন্দোলন শেষ হবে না যতক্ষণ পর্যন্ত ইমাম রইসুদ্দিন হত্যার বিচার হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে আমাদের কাল কালো পতাকা মিছিল এরপর আমাদের ধারাবাহিক কর্মসূচি আসবে ইনশাল্লাহ আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন আমাদের কাছে কোনো যদি আপনাদের কাছে মিডিয়ার সাথে যদি কারো সাথে দূরত্ব হয় কোনো যদি কেউ যদি আপনাদের সাথে যদি মিসবিহেভ করে আপনারা সাথে সাথে আমাদেরকে জানাবেন আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব আমাদের কর্মীদেরকে আমরা কঠোরভাবে নির্দেশ দিয়েছি মিডিয়া এবং পুলিশ প্রশাসনের সাথে সহযোগিতা করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমি আহারে স্নতওয়াল জামাত আমি আহারে স্নতওয়াল জামাতের বর্তমান যে আমাদের আন্দোলন হচ্ছে এই আন্দোলনের মিডিয়া কমিটির সচিব প্রধান মিডিয়া মিডিয়া সেলের প্রধান এবং আমি বাংলাদেশ ইসলাম ফ্রন্টের কেন্দ্রীয় সহকারী দপ্তর সচিব মোহাম্মদ ফরিদুল ইসলাম অ্যাডভোকেট মোহাম্মদ ফরিদুল ইসলাম আমি আহারে স্নতওয়াল জামাত মিডিয়া সেলের প্রধান সাতের জন সাতাশ জন টোটাল আন্দোলনের আহত আহত আমাদের প্রায় শতাধিক আমি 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 দশ সাড়ে দশটায় তিপ্পান্ন জনের লিস্ট পেয়েছিলাম আহত তার মধ্যে আমি কয়েকজনের নাম বলতেছি আমাদের যারা গ্রেপ্তার হয়েছে ছাদগাঁও থেকে গ্রেপ্তার হয়েছে ফাঁসকেস থেকে বোরহান আরিফ এনা মোহাম্মদ হাসান আরিফুল ইসলাম নকিব আব্দুল মালিক রাকিব খালেদ বিন হোসাইন মালিক চৌধুরী এরা গ্রেপ্তার হয়েছে হ্যাঁ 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 ওই চাপে আমাদের সাথে যে গ্রেফতার সাথে একজন চট্টগ্রামে নরসিংতে একজন নিকুচ বিবাড়িতে একজন গ্রেফতার তারপর গাজীপুরে চারজন পাঁচজন পাঁচজন গ্রেফতার আমাদেরকে বলা হয়েছে আমরা জানিয়েছি যে ভিডিও ফুটেজ আমরা পেয়েছি আপনাদের মাধ্যমে সেই ভিডিও ফুটেজে দেখা গিয়েছে যে পুলিশের সাথে কিছু হেলমেট পরিহিত এবং অস্ত্র নিয়ে দেশীয় অস্ত্র নিয়ে লাঠি নিয়ে আমাদের ছেলের উপর হামলা করেছে যারা বিক্ষোভ অবরোধ করছে অবরোধ কর্মসূচি পালন করছে তাদের উপর হামলা করা হয়েছে তো এরা কারা এরা আপনারা আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা আপনারা চিহ্নিত করতে পারবো আশা করি এবং এদের সাথে আমাদের কোনো কি নেই কিন্তু পুলিশের সহযোগিতায় তারা ঘটনা ঘটিয়েছে তো প্রশাসন আমাদেরকে জানিয়েছে আমাদের যে নেতা কর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে নিঃশব্দ মুক্তি দিবে এই আশ্বাস চোখে আমাদেরকে পুলিশ জানিয়েছেন আপনাদেরকে একটা কথা বলি মেহরবানি আমাদের এই আন্দোলন আমাদের এই আন্দোলন কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে নয় কোনো রাজনৈতিক দলের সাথে ময়দানে আন্দোলন করা হাত ডাকবি করা নয় আমাদের আন্দোলনটা সুনির্দিষ্ট শহীদ রহিসের জন্য বিচার বিচারের দাবি এবং ওনাকে যারা শহীদ করেছে তাদেরকে গ্রেপ্তারের দাবি কিন্তু এটা যদি ভিন্ন পথে ভিন্ন পথের রূপ দিয়ে কোনো রাজনৈতিক দল যদি অন্যদিকে নিয়ে যেতে চায় তাহলে এটা শক্ত হাত দমন করবে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ফ্রং সেনা ধন্যবাদ সবাইকে ধন্যবাদ ধন্যবাদ আমি কিছু মিডিয়া নাম্বারটা